পরকীয়া প্রেমিককে সঙ্গে নিয়ে স্বামীকে হত্যা করে সাজিয়েছিলেন ডাকাতির নাটক।
কি ক্ষতি করছিলাম রে তোর? তোর কি ক্ষতি করছিলাম রে ভাই তোর আমি?
তবে শেষমেশ ব্যর্থ হল শাক দিয়ে মাছ ঢাকার সেই অপচেষ্টা।
তুই আমার মেয়ের সাথে কি করলি? আমি তো আমার জীবন শেষ করলি।
কুমিল্লার বরুড়ায় পল্লী বিদ্যুৎ কর্মকর্তা শরীফুদ্দিনকে হত্যার দায়ে স্ত্রী মোনালিসা হিমুকে যাবজ্জীবন ও তার পরকীয়া প্রেমিক মোহাম্মদ আশিকুজ্জামানকে মৃত্যুদণ্ড দিয়েছেন মহামান্য আদালত।
সবাইকে সালাম জানাই, আপনাদের Sirajee Bhai চলে এলাম আপনাদের মাঝে। আজকে আলোচনার বিষয় হচ্ছে একটি হত্যা, পরকীয়া করে স্বামী হত্যা এবং তিন সন্তানের জননী পরকীয়া করে তার স্বামীকে হত্যা করেছেন। আসুন আমরা আলোচনার মূল বিষয়ে যাই। পল্লী বিদ্যুৎ কর্মকর্তা শরীফুদ্দিনকে হত্যা করলো তার স্ত্রী মোনালিসা হিমু এবং তার প্রেমিক আশিকুজ্জামান। একজন জাজ তার স্ত্রী হত্যা হত্যা আসামি স্ত্রীকে মোনালিসা হিমুকে দিল যাবজ্জীবন আর তার প্রেমিককে দিল আশিকুজ্জামানকে দিল মৃত্যুদণ্ড। আর আমার কাছে প্রশ্ন হলো যে কেন এই বৈষম্য? এই দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান আন্দোলন এত কিছু আমরা করলাম এই বৈষম্য দেখার জন্য। একজন নারী যখন তার স্বামীর সাথে পরকীয়া করে তখন কি করে সে? সে আরেকজনকে তার সেই সম্পর্কের মধ্যে আনে। এই নারীর আরো সন্তান আছে, সে একজন মা, স্ত্রী ছাড়াও সে একজন মা, সংসারের প্রতি তার দায় দায়িত্ব সবকিছু কিন্তু বিদ্যমান রয়েছে। সেগুলো বাদ দিয়ে সে একজন পুরুষকে তার যৌন চাহিদা মেটানোর জন্য, এবং এই যে এই যে হতে পারে তার অতিরিক্ত যৌন চাহিদা, যেটা কখনোই কোনো মিডিয়াতে কেউ কখনো বলেন না। অনেক দেখেছি আমরা যে পরকীয়া করে সন্তানও হত্যা করেছে, হ্যাঁ, কিন্তু এসব নিয়ে কোনো মিডিয়ায় কোনো কথা বলে না। বা সেই বিষয়ে আমি আসবো আপনাদের মাঝে। বর্তমান সময়ে এই যে বৈষম্যটা হলো, পুরুষ পরকীয়া প্রেমিক আশিকুজ্জামানকে দেওয়া হলো মৃত্যুদণ্ড আর নারী পরকীয়া প্রেমিক মোনালিসা হিমুকে দেওয়া হলো যাবজ্জীবন। এখানে সবচেয়ে বড় যে বৈষম্য হলো এবং বৈষম্য বিরোধী সরকার বর্তমানে যে এই সরকারকে আমি বলবো বৈষম্য বিরোধী সরকার, তাদের কাছে আমার প্রশ্ন হলো যে এ ধরনের রায়, বৈষম্যমূলক রায় বাংলাদেশের আইন আদালত থেকে তুলে ফেলতে হবে। এবং বর্তমান সরকার নারী নীতি করবার জন্য নানানভাবে নানান আলোচনায় মত হয়েছেন, কিন্তু সরকারের কাউকেই দেখছি না পুরুষ নীতি নিয়ে কোনো আলোচনা করবার। এখন যে লোকটিকে মৃত্যুদণ্ড দেওয়া হলো আশিকুজ্জামানকে, এই মৃত্যুদণ্ডটি মৃত্যুদণ্ড দেওয়ার মাধ্যমে আর নারীকে যাবজ্জীবন দেওয়ার মাধ্যমে এটি প্রমাণ করতে চেষ্টা করা হচ্ছে সমাজে যে পরকীয়া করাটা পুরুষেরই দোষ, কিন্তু পরকীয়া কিন্তু নারী আনলো। আজকে ওই ব্যক্তি পরকীয়া কারক আশিকুজ্জামান যদি এই নারী নারীকে যদি পরকীয়া প্রেমের যদি চিঠিও দিয়ে থাকে, চেষ্টাও করে থাকে, উনি তিন বাচ্চার মা, মোনালিসা হিমু তার সন্তান রয়েছে, উনি একজন মা, তার একটা দায়িত্ব থাকা উচিত। এই দায়িত্ব বোধটা নেই বলে মোনালিসা হিমু পরকীয়া করেছে। আর যে জাজ, যে সমাজ, যে আইন, যে মিডিয়া, যে বাংলাদেশ এই মহিলাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে, সে আরেকজন মহিলাকে বলছে যে এখান কি তুমি যাও, তুমি গিয়ে পরকীয়া করো, পরকীয়া করে সন্তান হত্যা করো, সন্তানের গায়ে আগুন দিয়ে দাও, স্বামী হত্যা করো, স্বামীকে পুড়িয়ে মারো, স্বামীকে মাটির নিচে পুঁতে রাখো, কোনো সমস্যা নেই, তুমি পাবে যাবজ্জীবন। কোনোদিন হয়তো যাবজ্জীবন থেকে তোমাকে ছাড়াও হতে পারে। এটি কি ফ্যাসিজম নয়? এটি কি বৈষম্য নয়? এই ধরনের আইনের মাধ্যমে, এই ধরনের জাজমেন্টের মাধ্যমে শুধু পরকীয়াকে প্রশ্রয় দেওয়া হচ্ছে না, নারীদের পরকীয়াকে, নারীদেরকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করছে এবং তাদেরকে দায়িত্ব থেকে মুক্ত দেওয়া হচ্ছে। আর আমার এই ভিডিও শেষে আপনারা দেখবেন যে রোকসানা আঞ্জুমান নিকোল প্রশ্ন রাখছেন আমাদের জামাত ইসলামী একটি রাজনৈতিক দল, তার আমিরকে মানে হেড, ওনার কাছে প্রশ্ন রাখছে জামাত ইসলামী আসলে নাকি বাংলাদেশ হয়ে যাবে আফগানিস্তান অথবা পাকিস্তান। তার কাছে এই কথাগুলো কানে চলে আসতেছে, কারণ উনি কখনোই কোনো পুরুষকে নিয়ে কিংবা পুরুষের দুঃখ দুর্দশা কিংবা পুরুষদের উপরে যে বৈষম্য এসব নিয়ে কখনোই কখনোই কোনো আলোচনা কিংবা টক শো করেননি।
জামায়াত যদি কখনো ক্ষমতায় আসে নারীরা কেমন থাকবে? খুব কমন একটা কথা আছে, জামায়াত এলে দেশটা আফগানিস্তান না হয়ে পাকিস্তান হয়ে যাবে। কোনটা হতে পারে? নারী মনের প্রশ্ন এটা।
যার কারণে কিংবা যারা এসব বিষয়ে আন্দোলন করছেন, যারা এসব বিষয়ে জানেন, তাদেরকে এনে এ ধরনের কোনো আলোচনা করেননি। আর করবেনই করবেনই বা কেন? কারণ উনি তো নারীবাদী, উনি হচ্ছেন ফ্যাসিস্ট। শুধু হাসিনা যেমন ফ্যাসিস্ট সরকার তা না, বাংলাদেশের কিছু সুশীলের মুখোশধারী ফ্যাসিস্ট রয়েছে যারা চুপে চুপে হাসিনাকে সাপোর্ট করে, পাশাপাশি যারা চুপে চুপে বাংলাদেশে সেকুলারিজম কে সাপোর্ট করে এবং যারা মনে দৃঢ় ঘৃণা পোষণ করে আমাদের দেশের পাঁচ ওয়াক্ত আম জনতার উপরে, যারা দৃঢ় ঘৃণা পোষণ করে পুরুষের উপরে। উনি যদি দৃঢ় ঘৃণা পোষণ না করতো তাহলে কি দেশে কোনো ঘটনা ঘটেনি যেখানে একজন মা তার সন্তানকে হত্যা করেছে? এরকম অসংখ্য ঘটনা ঘটছে। এই দেশে কি এরকম ঘটনা ঘটছে না যে পরকীয়া করে নিয়ে তিন সন্তানের জননী আরেক ছেলের বাসায় যায়, বাচ্চা কাচ্চা কি খাইতেছে না খাইতেছে কোনো খবর না, আরেক ছেলের বাসায় যায় দাঁড়ায় গেছে? এসব নিয়ে তো কথা বলেন না, কারণ ফ্যাসিস্ট, তাদের ফ্যাসিজম আরেক রকম। আমি আশা করব আমার এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের বর্তমান বৈষম্য বিরোধী সরকার এ ধরনের জাজমেন্টকে বাতিল করে নারীকেও মৃত্যুদণ্ডের আন্ডারে এনে বাংলাদেশে একটি সুষম সামাজিক অবকাঠামো তৈরিতে হাত রাখবেন। পাশাপাশি নারী নীতি তৈরি করবার সময় এমন কোন নীতি তৈরি করবেন না যা পুরুষ বিদ্বেষী হয়। আর বাংলাদেশের টক শো হোস্ট সবাইকে বলবো, এবং বিভিন্ন ইউটিউবার আছেন এবং বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন যারা বিভিন্ন সময় ইউটিউবে আসেন, তাদেরকে বলবো বৈষম্য বিরোধ নিয়ে যদি কথা বলতেই আসেন তাহলে সকল বৈষম্য নিয়ে কথা বলুন। আসুন আমরা একটি সুন্দর সুস্থ সমাজ গড়ি। আমাদের ভালো লাগে না দেখতে যে একজন মা তার সন্তানকে পুড়িয়ে হত্যা করবে because তার পরকীয়া প্রেমিকের সাথে সে যৌন মত্তে মেতে উঠবে এই স্বপ্নে। আমাদের দেখতে ভালো লাগে না যে একজন পুরুষ সারাদিন কষ্ট করে খাটছে বাইরে আর তার স্ত্রী যৌন উত্তেজনায় মত্ত হয়ে আছেন আরেকজন পুরুষের সাথে, বাচ্চা কাচ্চা ফেলায়া সেই পুরুষ যখন তাকে ছেড়ে দিচ্ছে তার বাসায় যায় অনশন করতেছে। এসব দেখতে আমাদের ভালো লাগে না। আসুন আমরা দেশ গড়ার কাজে যখন নেমেছি সুন্দর করে দেশ গড়ব, খচ্চরভাবে দেশ গড়ব না। ধন্যবাদ সবাইকে।